নাদিম ভাই, আপনি এখানে?
ভাই এটাও আমার একটা কোম্পানি, এটা হচ্ছে থ্রি পিস মেলা। তা আমার একটা স্বপ্ন ছিল যে আমি তো যেখানে অনেক জায়গায় ঘর করলাম, শাড়ি, আমার বিয়ের শাড়ি আছে, পার্টির শাড়ি সব কিছু আছে। আপনি জানেন যে আমি উদ্যোক্তা তৈরি করি বা যারা বেকারত্ব দূর করি।
আচ্ছা
আমি দীর্ঘদিনই এই একটা পেশা বিনা বেতনে, বিনা কারো অনুরোধে আমি একটা চিন্তা করছি, আমার একা উন্নতি করলে আমার একা সলভেন্সি হলে দেশ উন্নতি হবে না। বাংলাদেশকে যদি বিনির্মাণ করতে হয় তাহলে অবশ্যই বেকারত্ব দূর করতে হবে। বেকারত্ব দূর করার একটা বড় ফ্যাক্টরি হচ্ছে থ্রি পিস মেলা।
আচ্ছা, আপনার এখানে ঈদের জন্য যারা এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে এবং পাঁচ লাখ টাকার কেনাকাটা করবে, সবার মর্যাদা কি সেম?
আপনি একটা কথা বলে, আমরা কি মুসলমান না?
অবশ্যই,
আপনি তো এজ এ মুসলিম, তো ঘটনা হচ্ছে মুসলমান কি সবকিছু সমান কিনা?
হ্যাঁ, সব সমান।
মুসলমান সব কিছু সমান, সে সে মুসলিম হোক, সে নন মুসলিম হোক, মুসলমানের চোখে সব কিছু সমান। কেন জানেন? তার রব বলে, তার আল্লাহ বলে কি, সবাইকে এক চোখে দেখো, সে তোমার গরিব ভাই হোক বা আমির ভাই হোক। সেই চিন্তা করে থ্রি পিস মেলা একটা আইটেম আছে কি, সবার মর্যাদা সমান। এক লাখ টাকা যে বিল করবে সেও আমার কাস্টমার, যে পাঁচশো টাকা বা এক হাজার সেও আমার কাস্টমার। কারণ সে আমার কোম্পানিকে নিবিড়, সে আমার কোম্পানির একটা কাঠামো তৈরি করছে। আমার এক একটা কোম্পানির পিলার হচ্ছে এক একটা কাস্টমার। এটাই আমি মনে করি। আমি কিছু না ভাই, তারা আমার সবকিছু। এবার আসেন, আমাদের কিন্তু স্বল্প মূল্যে সিলেকশন, থ্রি পিস মেলা, থ্রি পিস মেলা সেরা কালেকশন।
সেরা কালেকশন, সেরা কালেকশন।
তো এখন কথা হচ্ছে আমার দুই হাতে দুই ভাই, এই যে এই ভাইটা বেকার ছিল, এও আপনার নতুন আসছে, কিন্তু আজকে এসে মাল বেচতে পারে, মাল খুলতে পারে। ওকে আমি শিখেছি ভাই, ও দেখছে কি নাদিম ভাই নিজে মাল দেখাতে পারে। যদি বস যেহেতু কাজ করে, যে এত টাকা মালিক, সে যদি করতে, আমি করবো না কেন? এই ছেলেটা আছে কয়দিনের মধ্যে দেখেন পুরো চেহারা চেঞ্জ, পুরো ফেস চেঞ্জ। তো ঘটনা হচ্ছে এখানে আসবেন ওই বিশ্বাস নিয়ে যে এই কোম্পানির মালিক যেমন, সেলসম্যান তেমন। মালিক নিজে খাটতে পারে, সেলসম্যান খাটাতে পারে। এর আটটার সময় আসে, যায় দশটার সময়, এটা ঘুমায় কয় ঘন্টা, এদের কাজ কয় ঘন্টা, কাকে সার্ভিস দিচ্ছে, আপনাদেরকে দিচ্ছে। তো এই জন্য বলবো ভাই, রাস্তায় রাস্তাঘাটে না ঘুরে, মার্কেটে মার্কেটে না ঘুরে, যদি একমাত্র আস্থা বিশ্বাস জায়গা খোঁজেন, সেটা থ্রি পিস মেলা, ইসলামপুর, সবচেয়ে বৃহৎ মার্কেট, সবচেয়ে বৃহৎ মার্কেট যে শপিং মল হচ্ছে লায়ন টাওয়ার, তার মধ্যে অন্যতম একটা শোরুম। লেভেল সেভেন অনেকগুলো শোরুম পাবে, ডানে বামে পাশে আসে, অনলাইন আর অনলাইন। কিন্তু থ্রি পিস মেলা একবার হলো হয়ে যেতে হবে, কারণ ইমরান খুবই ভালো ছেলে, আবিদ খুবই ভালো ছেলে। এদের দেখবেন, এদেরকে বুঝবেন, এরা কিছু হলে শিখাবে, আপনার ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম।
কিছু আজকে কটন দিল্লি বুটিক্স এর একদম পার্টিওয়ার দেখাবো, ঠিক আছে? মানে এটা এমন একটা শোরুম, এখানে আসলে আপনারা একটা দোকান সাজানোর জন্য মোটামুটি সব কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে দুই হাজার ছাব্বিশের ঈদকে কেন্দ্র করে কি কি ধরনের কত ডিজাইনের কালেকশন নিয়ে এসেছে থ্রি পিস মেলা। তো আমাদের সাথে প্রীতম ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, দোকানের লোকেশনটা বলে দেন, কাস্টমাররা যত ইজি আসতে পারে আপনার দোকানে।
আপু দোকানের লোকেশনটা খুবই সহজ। ঢাকার যে বিখ্যাত পাইকারি মার্কেট আছে ইসলামপুর, ইসলামপুরের যে বৃহৎ মার্কেট আছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের লিফটেড সেভেনে চলে আসলে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবে, থ্রি পিস মেলা।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের এখানে দেখতে পাচ্ছি পুরো দোকান মানে আউলা ঝাউলা একদম বলতে গেলে, কারণ হচ্ছে ঈদ বাজার লেগে গেছে আপনাদের নাকি?
জি জি,
আচ্ছা, তারপর আপনার পিছনের র্যাকগুলো দেখতে পাচ্ছি যে মোটামুটি ফাঁকাই বলা যাচ্ছে।
ফাঁকা। এই যে কি কি বলবো আপু, যে আমাদের লুটপাট অফার চলছে বলতে গেলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই বছরে আমাদের যে এমডি স্যার আছে নাদিম সিদ্দিক স্যার, উনি মনে করেন যে প্রত্যেক প্রোডাক্টের উপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছে, যার কারণে এখন মনে করেন কাস্টমার যারা পুরাতন আছে এবং নতুনও আছে, কোয়ালিটি ফুল জিনিস দেখতেছে আপু, কম প্রাইসের মধ্যে পাচ্ছে, লুটপাট অফার চলছে, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা, তো আজকে আপনারা হচ্ছে এই ডিজাইনগুলো দেখাবেন আমাদের, তাই না?
জি,
আপনাদের তো গত সপ্তাহে যে ডিজাইনগুলো আমরা দেখেছি, আজকে তো একটাও সেই ডিজাইন নাই, সবগুলো এই সপ্তাহে নতুন কালেকশন।
ভিন্ন ভিন্ন কালেকশন আমাদের প্রতি সপ্তাহে, প্রতি দিন, প্রতি ঘন্টায় পাবেন, ঠিক আছে? নতুন নতুন কালেকশন।
আচ্ছা, নিত্য নতুন ডিজাইন।
জি
আচ্ছা, আমাদের কিছু স্যাম্পল একটু দেখান দেখি যে কি কি কালেকশন আছে এই সপ্তাহে।
হ্যাঁ, প্রথমে আমি যে কালেকশনটা দেখাবো দেখেন, এটা হচ্ছে আমাদের সাদা বাহারের মধ্যে।
সাদা বাহারের মধ্যে পাবেন।
হ্যাঁ, আপনার আমরা সবাই সাদা বাহারের সাথে কম বেশি পরিচয় আছি।
ওকে, আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অর্গেন্ডি কাপড়ের মধ্যে পাচ্ছেন।
দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ পাকিস্তানি অর্গানডি কাপড়ের মধ্যে থাকবে। হ্যাঁ, ফুল বডিতে কিন্তু আপনার ছোট ছোট এমব্রয়ডারি কাজ থাকবে।
ওকে,
আমি একটু সুবিধার্থে উল্টা করে দেখাই দিচ্ছি, দেখেন।
হুম, এই যে এটা সম্পূর্ণ কাজ, ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ, তো এই জন্য কাজটা এতটা বোঝা যায় না, সামনাসামনি সুন্দর বোঝা যাচ্ছে।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, এবং নিচে থাকবে আপনার চিকেন কারির মধ্যে। দেখেন খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, এবং ফুল বডিটা যদি আপনি দেখেন সুন্দরভাবে থ্রি ডি প্রিন্ট করা।
ওকে, আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে এইটা হচ্ছে এটার ব্যাক সাইড। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট। যদি বানানোর পরও রং কষ ভুসকা উঠে সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জের সুবিধা দিব আমার আপনাদের।
আচ্ছা, এটা যেমন কাস্টমাররা যারা নিবে আপনাদের কাছ থেকে, তারা তো গ্যারান্টি দিয়ে তাদের কাস্টমারদেরকে সেল করতে পারবে,
অবশ্যই অবশ্যই আপনার বানানো জামা তাদের কাছ থেকে নেবেন, আমার কাছ থেকে আপনি এক্সচেঞ্জ করে নেবেন, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ নিয়ে যাবে। আচ্ছা, এটা কয়টা সেটিং দিচ্ছেন?
এটা হচ্ছে কালার থাকবে চারটা। আগে দেখেন এটার দোপাট্টা থাকবে কাটওয়ার্কের মধ্যে, দুই পাশে দেখেন এমব্রয়ডারি কাজ থাকবে খুব সুন্দর।
চারটা, কাটওয়ার্কের মধ্যে। ওকে,
হ্যাঁ, কালার থাকবে মাত্র চারটা।
এই যে দেখেন ভিউয়ার্স।
যারা নতুন উদ্যোক্তা, যেমন ধরেন যে অনলাইনে বিজনেস করতে চায়, যে বললো যে ভাই আমায় আমি অল্প সংখ্যক কিছু প্রোডাক্ট নিয়ে আমি ব্যবসাটা শুরু করতে চাই, মাত্র চার পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করা, মাত্র চার পিস,
আচ্ছা, আপনারা চার পিসও দিচ্ছেন। আচ্ছা, এই ঈদের সিজনে মানে ঈদ বাজার ইসলামপুর তো চার পিসের কথা শুনলেও কাস্টমার ঢুকতে দেয় না, আপনারা সেখানে চার পিস দিচ্ছেন।
মাত্র চার পিস। কারণ কি, সবাই চায় ব্যবসা করতে, সবাই আর কি ছোট উদ্যোক্তা আছে, বড় বড় আছে, কিন্তু সবার জন্য আমাদের কাছে সমান সুযোগ, বুঝতে পারছে?
আচ্ছা, মানে যে এখানে পাঁচ লাখ টাকার বিল করবে তারও যে সম্মানটা এখানে আসলে পাবে, পাঁচ পিস নিলে শেষ।
হ্যাঁ, সে সম্মানটাই থাকবে।
আচ্ছা, ওকে,
খাবো দেখেন এটা মালিক,
দেখেন এটা একটা হচ্ছে, এটার মধ্যে কালার ডিজাইন গুলো দেখাচ্ছে, এটা আরেকটা ডিজাইন থাকবে কানাল মালিক।
কানাল মালিক। হ্যাঁ
ওকে, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স।
এই দেখেন এটাও কিন্তু আপনার সুতির মধ্যে দেখেন।
এইটা দেখেন, এটা পুরোটা মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এবং গলাটা কিন্তু আপনার ভি গলা থাকবে, আপনি যদি হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু খুব সুন্দর আপনার একটা কাজ কাজের মধ্যে থাকবে।
এই যে হুম হুম আচ্ছা, এটা সম্পূর্ণ এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে দেখ।
হ্যাঁ, এটা লেস লাগানো থাকবে, জি লেস ওয়ার্ক করা আছে। নিচে প্যানেলটা থাকবে আপনার চিকেন কারির মধ্যে, এবং ফুল বডি কিন্তু ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা থাকবে।
নিচের প্যানেলটা দেখেন চিকেন কারির মধ্যে থাকবে। হুম হুম এমব্রয়ডারি কাজ।
হুম
আর অনেকে আসলে ভাইয়া গোল গলাটা অ্যাভয়েড করে, পড়তে চায় না, তো তাদের জন্য আপনার ভি কলারের এই নতুন ডিজাইন গুলো নিয়ে এসেছেন, তাই না?
জি হ্যাঁ, আর এগুলো হচ্ছে সবচেয়ে আনকমন ডিজাইন থাকবে।
ওকে,
হ্যাঁ, আর এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টা দুই পাশে, হ্যাঁ কাট ওয়ার্কের কাজ থাকবে।
এইটা দেখেন ভিউয়ার্স, দোপাট্টাটা দেখেছেন, ফুললি গর্জিয়াস।
আর এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, এগুলো কতর মধ্যে থাকবে প্রাইসটা?
আমরা প্রাইসটা বলবো না, কারণ আমাদের যারা খুচরা ক্রেতা ভাই বোনেরা আছে তারা বলে যে দয়া করে আপনারা প্রাইসটা বলবেন না, কারণ আপনারা বললে আমাদের সমস্যা হয় আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কত রেঞ্জের মধ্যে দিচ্ছেন?
তবে আপনি এটা বারোশোর মধ্যে পেয়ে যাবেন।
বারোশোর মধ্যে থাকবে।
জি, আর সালোয়ার থাকবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে।
ওকে, আড়াই গজ।
অনেকে বলতে পারে আড়াই গজ থাকবে, আমি বলি অবশ্যই থাকবে।
হুম হুম
আপনারা একবার হলো আমাদের শোরুমে আসেন, এসে আমাদের ফিতা আছে, ফিতা দিয়ে আপনারা নিজেরা মেপে নিয়ে যাবেন।
ওকে,
আর কালার থাকবে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার।
এই যে এই হচ্ছে চারটা কালার।
তারপরে যে কালেকশনটা দেখাবো তাওয়াক্কাল ব্র্যান্ডের, এটা তাওয়াক্কাল ব্র্যান্ড দেখেন,
এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা পুরা মানে অস্থির একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন?
এই যে এগুলো হচ্ছে একদম, এগুলা দেখবেন, এগুলা হচ্ছে কি অরিজিনালের থেকে উনিশ বিশের তফাৎ থাকবে, মাত্র উনিশ বিশ।
হুম হুম মানে অরিজিনালটা যদি কোয়ালিটি বিশ থাকে, এটা উনিশ, ধরার কোনো উপায় নাই, এত প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
দেখেন এটা কিন্তু উনিশ, জি ধরার কোন, কারণ আমাদের এখান থেকে যে যারা খুচরা বিক্রি করে তারা মনে করেন ওদের কাছে এটা অরিজিনালই হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা আপনার দেখেন ফুল বডি কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে।
পুরো বডিটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা পার্ট পার্ট বডি থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট,
এই যে হাতায় যদি কাজ চান আপনারা, এই যে হাতার কাজটা দেখেন, জি এটা এক্সট্রা হাতা।
এটা হাতাটা এক্সট্রা, তাই না? এক্সট্রা হাতা।
এই যে আপনার সালোয়ার দেখেন, প্রত্যেকটা পার্টে আপনার কাজ দেওয়া থাকবে।
এটা হচ্ছে সালোয়ার,
আর এই যে দেখেন দোপাট্টা, এটা সরাসরি ইন্ডিয়া থেকে কপি করানো,
এটা হচ্ছে দুপাট্টাটা। মানে এটা জাস্ট দেখেছেন যে কি দিচ্ছে তারা। আসলে আপনারা থ্রি পিস মেলায় আসলে প্রতিদিন মেলা পাবেন, অনেক জায়গায় তো শুধুমাত্র মানে বছরে একবার মেলা দেয়, বাট এখানে সারা বছর মেলা, তাই না?
জি সারা বছর মেলা থাকবে। জি, আর এটার কালার থাকবে মাত্র দুইটা, অনলি দুই পিস।
আচ্ছা, দুইটা, ওকে, দুইটা কালার।
আর এছাড়া রয়েছে যে দিল্লি বুটিক বা ইন্ডিয়ার যে কালেকশন গুলা, অর্গানজা বলেন, বারিশ বলেন, তারপরে আপনার কি বলে জর্জেট, এগুলোর মধ্যে কিন্তু একটা আকর্ষণীয় অফার আছে, সেটা হচ্ছে তিনশো থেকে ছয়শো টাকা পার পিসে ডিসকাউন্ট, ছয়শো টাকা।
হুম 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 তিনশো থেকে ছয়শো টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার বারিশের মধ্যে আপনার অর্গানজা কালেকশন দেখেন, মাঝে কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে, জি কারচুপির কাজ করা থাকবে।
এটা দেখেন অর্গানজা, কাঠদানা কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ। ওকে,
এই যে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে পাঁচ হাত থাকবে।
এইটা হচ্ছে দুপাট্টাটা ভিউয়ার্স,
হ্যাঁ, আর ইনারের কাপড় আর সালোয়ারের কাপড় চার গজ একসাথে দেওয়া থাকবে।
একসাথে দেয়া।
আছে।
এবং কালার থাকবে এগুলোর মধ্যে মাত্র চারটা।
এই যে আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্ট কত রেঞ্জের মধ্যে থাকবে বছর?
ইন্ডিয়ান প্রোডাক্টটা আমাদের পনেরোশো নব্বই থেকে শুরু, সর্বোচ্চ আপনার ছাব্বিশশোর মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম সর্বোচ্চ ছাব্বিশের মধ্যে থাকবে।
হ্যাঁ, আপনি যেহেতু আমার ভিডিও করতেছেন, আপনারা জানেন যে গত বছর আমাদের কিন্তু সর্বোচ্চ পাইকারি রেট ছিল বত্রিশশো আশি টাকা পর্যন্ত।
আচ্ছা,
এবার কিন্তু ওই পর্যন্ত যাওয়া লাগতেছে না, সর্বোচ্চ ছাব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
সব পেয়ে যাচ্ছে।
জি, তারপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আসলে আজকে যা দেখাচ্ছি সবই এক্সক্লুসিভ বাছাইকৃত কিছু কালেকশন দেখাচ্ছি।
জি, এটাও দেখেন, এটাও কিন্তু আপনার বারিশের মধ্যে, হ্যাঁ বারিশের মধ্যে দেখেন কারচুপির কাজ।
এটাও বাইশের মধ্যে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, মানে যেটা আমরা জুয়েলারি স্টোন বলি সেই স্টোনটার কাজ থাকবে।
জি, এই যে দেখেন দোপাট্টা, এগুলা কিন্তু অ্যাভেলেবেল কালার থাকবে চারটা, এগুলা অ্যাভেলেবেল কালার থাকবে চারটা।
এই হচ্ছে এটার দোপাট্টাটা। ওকে,
অনেকে বলতে পারে যে ভাই আপনারা কি আপনাদের ইন্ডিয়ান প্রোডাক্টেও কি দিচ্ছেন, মানে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
হুম হুম ওকে,
এটাও কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন।
আচ্ছা,
কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আপনার চিনন বডির মধ্যে থাকবে।
এটা হচ্ছে চিননের মধ্যে পাচ্ছেন।
দেখেন এটা ফুল বডি আপনার দেখেন ঝাড়খান্ড স্টোনের মধ্যে কাজ করা থাকবে।
দেখেন এটা পুরোটা বডি জুড়ে গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স। এটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন থাকবে।
জি, এবং নিচে হাতা দেওয়া থাকবে, হাতার মধ্যেও কিন্তু যে এগুলা সবই ফোর পিস থাকবে।
এগুলো সবই ফোর পিস, তাই না?
এই যে দেখেন ভিতরে ইনারের কাপড়ও কিন্তু দেওয়া আছে।
ইনার সেট করা আছে। এই হচ্ছে ইনারটা, এই হচ্ছে এটার দোপাট্টাটা,
হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টা, এগুলা হচ্ছে আপনার কি জানেন বডি থেকে দেখেন দোপাট্টা অনেক সুন্দর থাকবে।
অনেক গর্জিয়াস তো। দেখেন আসলে ভাই এটা যদি আমি আপনাদের কাছ থেকে মনে করেন যে আহ ছাব্বিশশো বা পঁচিশশো টাকায় কিনলাম, এটা তো মফস্বলে দেখা যায় সাড়ে তিন চার হাজার করে সেল করা যাবে, তাই না?
জি, এগুলা অনায়াসে আপনি সাড়ে তিন থেকে চার হাজার টাকা সেল করতে পারবেন, কারণ এগুলা আপনার ধরেন যে আঠাইশশো টাকা কিনেও অনেকে চার হাজার টাকা। এখন ধরেন আপনি যদি তেইশশোর মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, তাহলে আপনি একটু চিন্তা করেন আপনার প্রফিটটা কি, তেইশশোর মধ্যেই পেয়ে যাবেন,
মানে এটা তেইশশোতে পেয়ে যাবো, তেইশশোর মধ্যে, তাহলে তো এটা আমি আঠাইশশো তিন হাজার সেল করলেও আমার ভালো একটা প্রফিট থাকবে।
প্রফিট থাকবেন। দিল্লি বুটিক্স, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ ফুল বডি কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে দেখেন এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন? এটা লাক্সারি শিফনের মধ্যে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি
ওকে, এটা হচ্ছে এটা পুরো হাতাটা, হাতাটার কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আর এই যে দেখেন এটা হাতাটা, হাতাটাও কিন্তু খুব সুন্দর কাজ। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু একটু আনকমনের মধ্যে থাকবে, জি কাটওয়ার্কের মধ্যে,
এটা হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্কের কাজ করা। এই যে দুই পাশে কিন্তু আবার আঁচল টাইপের পাড় দেয়া আছে, দেখেন সম্পূর্ণ আঁচল টাইপের পাড় করা,
এবং এটারও কিন্তু কালার থাকছে অ্যাভেলেবেল, তিনটা কালার থাকছে।
তিনটা কালার।
এছাড়াও রয়েছে আমাদের কাছে যে জমজম সুইস লোন, দেশীয় বুটিক্স, তারপর এই যে পাকিস্তানি যে কফিগুলা, যেমন ধরেন আসিম জোফা, বিন হামিদ, বিন সাইড, অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
তারপর পাচ্ছেন ইন্ডিয়ান যে কালেকশন গুলা, বর্তমানে যে ঈদের সবচেয়ে ভাইরাল মানে পার্টি কালেকশন গুলা, লাক্সারি, ছোট থেকে বড় ব্যবসায়ী পর্যন্ত যারা যে বিজনেসই করেন না কেন, একটা শোরুম সাজানোর জন্য যা কিছু প্রয়োজন আপনি এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, তো ভাই আমরা হচ্ছে বেশি লেন্দি করবো না, কারণ অনেকে কিন্তু আসলে ঈদ বাজারে জাস্ট একটু স্যাম্পল দেখে দোকানে সরাসরি আসতে চায়। তো আপনার দোকানে কিভাবে আসবে আমাদের ইজি লোকেশনটা আবার বলে দেন।
হ্যাঁ, খুবই সহজ, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সেভেন, লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুম পেয়ে যাবে।
আচ্ছা,
থ্রি পিস মেলা, সবাই কিন্তু এরকম একটা ইউনিফর্মে থাকবে। যারা আসতে না পারবে অবশ্যই লায়ন টাওয়ারের সামনে এসে একটা ফোন দিলেই হবে, আমরা রিসিভ করব। আর যারা একেবারেই আসতে না পারবে তাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন, প্রোডাক্ট দেখবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পার্সেল ডেলিভারি করে থাকি।
পার্সেল ডেলিভারি করে থাকবেন।
জি।
ওকে, আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।